নোয়াখালীর বেগমগঞ্জের বাসিন্দা জাকির হোসেন সংযুক্ত আরব আমিরাতে গাড়ি চালিয়ে বেশ ভালোই কাটছিল তার দিনকাল। আরেকটু ভালো জীবনের আশায় স্বপ্ন বোনেন ইতালি যাওয়ার। গ্রামের বাড়ির জমি বিক্রি করে তেরো লাখ টাকায় নুলস্তাও হাতে পান। তারপর ভিসা আবেদন করতে ফিরে আসেন বাংলাদেশে। এ পর্যন্ত সব ঠিক থাকলেও বিপত্তি বাধে ভিসার দীর্ঘসূত্রিতায়। নিয়ম অনুযায়ী তিন মাসে ভিসা আবেদন প্রক্রিয়া নিষ্পত্তি করার কথা থাকলেও জাকিরের অপেক্ষা ফুরায় না নয় মাসেও। এর মধ্যে আরব আমিরাতের ভিসার মেয়াদও ফুরিয়ে আসলে জাকির হোসেন পড়েন এক অথৈ সমুদ্রে। শুধু জাকির হোসেনই নয়, জাকির হোসেনের মতো এমন আরও লক্ষাধিক ইতালি গমনেচ্ছুর ঘরে ঘরে এখন শুধুই কান্না, হতাশা আর হাহাকারের চিত্র। কিন্তু কেন ঘরে ঘরে এই হাহাকার? কে রয়েছে এই হতাশার নেপথ্যে? চলুন জেনে নেওয়া যাক। গেল সাতাইশে মার্চ ঢাকাস্থ ইতালিয়ান রাষ্ট্রদূতের দেওয়া এক তথ্য মতে দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে এক লাখ এগারো হাজার বাংলাদেশি ভিসা প্রার্থীর পাসপোর্ট। ভুক্তভোগীদের অভিযোগ, ভিসা প্রক্রিয়ার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবালের অনিয়ম ও দুর্নীতির কারণে এই দীর্ঘসূত্রিতার সৃষ্টি হয়েছে। ইউরোপের শ্রমবাজারে ভিসা প্রক্রিয়ার কেন্দ্র হিসেবে পরিচিত VFS global. বাংলাদেশ সহ একশো সাতচল্লিশটি দেশে তারা ভিসা প্রক্রিয়ার কাজ করে থাকে। ঢাকায় প্রিমিয়ার সার্ভিসের পাশাপাশি রয়েছে সাধারণ সার্ভিসও। তবে প্রিমিয়াম সার্ভিসের নামে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে সংস্থা।